হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন SUJIT computer technical help channel. বন্ধুরা, কৃষিজ যন্ত্রপাতি পাওয়ার যে প্রসেস তা কিন্তু ইতিমধ্যেই শুরু হতে চলেছে। অনেক দিন ধরে কিন্তু ডেট প্রকাশিত হবে এরকম কিন্তু আপডেট পাচ্ছিলেন। হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু ডেট প্রকাশিত হয়ে গেছে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও কোনো আপডেট দেয়নি। সেই আপডেট না দেওয়ার পরেও কিন্তু আমি যে আপডেটটা দিচ্ছি আপনাদেরকে, সেটা কিন্তু একদম সঠিক আপডেট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমেই বলবো যে অনলাইনেও এবারে আবেদন করতে পারবেন এবং অফলাইন প্রসেসেও আবেদন করতে পারবেন। সরকার কিন্তু দুটো প্রসেসেই কিন্তু আবেদন প্রক্রিয়াটা শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন। তাছাড়াও বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, অনলাইন যে অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হতে চলেছে এটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে, সেটাই কিন্তু এবার আমি আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, এই যে হাতের মোবাইলটা রয়েছে, এই মোবাইলটাই কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং অন করে নিচ্ছি তা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, আমি পুরো ডিটেলসে কিন্তু একধার থেকে দেখিয়ে দিব যে অফিসিয়ালি আপডেটটা কি এসেছে। দেখুন, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, সাইডে আমি দিয়ে দেবো আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন, এরপরে আমি কি করব, দেখুন এইখানে যে অফিসিয়ালি ওয়েবসাইটটা দিয়েছে বা অফিসিয়ালি যে নোটিফিকেশানটা দিয়েছে, এটা কিন্তু মূলত অফিসিয়াল ওয়েবসাইটে নেই, এটা আমি পেয়েছি। এটা কোথা থেকে পেয়েছি সেটাও বলি। আমাকে কিন্তু বর্তমানে একজন কাস্টমার দিয়েছে বা একজন সাধারণ মানুষের কাছ থেকেই কিন্তু এটা আমি পেয়েছি, অফিসিয়ালিভাবে কোথাও নেই। বা আমি এডিও সাহেবকে কল করেছিলাম, তিনিও বললেন যে অফিসিয়ালিভাবে আপডেট এখনও আসেনি, বা এটা অ্যাকচুয়ালি মানে কিছু কিছু ডিলারদেরকে কিন্তু এটা প্রোভাইড করা হয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো যে কবে থেকে অ্যাপ্লিকেশানটা শুরু হবে। দেখুন, অ্যাপ্লিকেশানে কী কী ডকুমেন্ট লাগবে এ নিয়ে কিন্তু আমি অনেকবার ভিডিও বানিয়েছি, আমার আগের ভিডিওটা দেখে নেবেন, সেখানে কিন্তু এই ধরনের ভিডিও বানানো রয়েছে, কী কী ডকুমেন্ট আপনাদেরকে কালেক্ট করতে হবে, কোথায় কী কী ডকুমেন্ট জমা দিতে হবে, সেটা নিয়ে কিন্তু আগে ভিডিও রয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো এর যে আপডেটটা কি রয়েছে। দেখুন, এখানে মূলত যে ডেটগুলো দেখাচ্ছে, দেখুন যে কি কি ডেটগুলো রয়েছে। এইখানে দেখুন 12 নম্বর যে ঘরটা রয়েছে, দেখুন opening of portal for beneficiary application, মানে কবে থেকে সাধারণ যে কৃষকরা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন, এবারে কিন্তু দীর্ঘমেয়াদ, মানে প্রায় 2 মাসের কাছাকাছি মানুষ কিন্তু আবেদন করতে পারবেন, মানে 2 মাস ধরে আবেদন করতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনার আগে ডেটটা বলে দিই, তারপরে আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন, 10/9/2025 11টা AM থেকে 3/11/2025, মানে বুঝতেই পারছেন 10/9 থেকে 2025 5টা PM। মানে আপনাদেরকে এটুকু বলি, প্রায় 2 মাস ধরেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা তাড়াহুড়ো করবেন না, পুরো জিনিসটা বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। আপনার যদি সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, আপনার যদি আবেদন পরেও হয়, বা আপনারা এটাই ভাবেন যে আপনারা যদি আগে আবেদন করেন আপনার আবেদনটা আগে গ্যারান্টেড হবে, সেরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। আপনারা যবেই আবেদন করতে পারেন সেটালে কোনো সমস্যা নেই, আপনার ডকুমেন্ট ঠিক থাকলে কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু আমি আপনাদেরকে সাফ সাফ জানিয়ে দিলাম। কারণ ডকুমেন্টটা আগে ঠিকঠাকভাবে কালেক্ট করুন, তারপরে অ্যাপ্লিকেশান করুন, যাতে অ্যাপ্লিকেশানটা নির্ভুল থাকে সেটাই চেষ্টা করুন। ভুল থাকলে কিন্তু আপনাদের পেতে সমস্যা হবে বা আপনার রিজেক্টও হতে পারে। এটাই মূলত আপনাদেরকে বলে দিলাম, কারণ এবছর অনেকেই অ্যাপ্লিকেশান করবেন বা অনেক ভুল হবে। আপনি যেটা ভুল থেকে বিরত থাকবেন তাতেই কিন্তু আপনার যে কৃষি যন্ত্রপাতিতে আবেদন করবেন পেতে আপনার সুবিধা হবে। তাই সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরেও কিছু আপডেট রয়েছে, সেটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, এটা জানাটাও খুব ইম্পর্টেন্ট। কবে ইম্পর্টেন্ট ডেটগুলো কী কী দিয়েছে এবার আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, এটা তো আমি আপনাদেরকে বললাম অ্যাপ্লিকেশান ডেট, অ্যাপ্লিকেশান ডেটটা কতদিন থেকে কতদিন পর্যন্ত রয়েছে সেটা বলে দিলাম। তারপরে কি লেখা রয়েছে দেখুন, 13 নম্বরটা লেখা কি রয়েছে, last date of submission of hard copy of application along with necessary document, মানে 6/11/2025 5টা PM। মানে এখানে বলে দিয়েছে 3/11/2025-এর মধ্যে কিন্তু আপনাদেরকে অনলাইন ফর্ম ফিল আপটা শেষ করে নিতে হবে। তারপরে 6/11/2025-এর মধ্যে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট, যা যা ডকুমেন্ট রয়েছে অফলাইন প্রসেসে কিন্তু জমা করতে হবে। মানে আপনাদেরকে যে বলেছিলাম যে 4 কপি করতে হবে বা 3 থেকে 4 কপি ডকুমেন্ট আপনাদেরকে প্রত্যেকটা জেরক্স করতে হবে, সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনাদের অফিসে কিন্তু 6 তারিখের মধ্যে জমা দিতে হবে অনলাইন অ্যাপ্লিকেশানের সঙ্গে। এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরে কি লেখা রয়েছে দেখুন, 11/11/2025, এটাও কিন্তু আপনাদেরকে মোটামুটি 14 তারিখ পর্যন্ত আপনাদের যে সমস্ত অনলাইন আপডেট হওয়ার হয়ে যাবে। 21 তারিখের মধ্যে কিন্তু আপনারা যে দেখুন issue of sanction order for purchasing farmer machinery, মানে আপনি যদি সিলেক্টেড হয়ে যান তাহলে কিন্তু আপনার যে পারচেজ অর্ডারটা সেটা কিন্তু আপনার 21 তারিখের পরেই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, 21 তারিখ থেকে কিন্তু ছাড়া শুরু হয়ে যাবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আগের বছর কিন্তু অনেক লেট হয়েছিল, এবছর কিন্তু তার ডেট প্রকাশিত করে দিয়েছে, যাতে আপনারা প্রত্যেকেই বুঝতে পারেন যে কবে থেকে এই ধরনের আপডেটগুলো আসবে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই আপডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। তাছাড়াও আমি বারবার একটা কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি একটাই কারণে, যে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, নির্ভুলভাবে অ্যাপ্লিকেশানগুলো করুন, নির্ভুলভাবে ডকুমেন্ট ঠিক করুন, তারপরে কিন্তু জমা দিন। যেহেতু টাইম রয়েছে, টাইমটাকে কাজে লাগান, আপনার কিন্তু জিনিস পাবেন। লেট হলেও কোনো সমস্যা নেই, ডকুমেন্ট ভালো দরকার বা ডকুমেন্ট ঠিকঠাক দরকার, তবেই কিন্তু আপনি যে কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন করবেন সেটা পাবেন। এই ইনফরমেশানটা আমি এই জন্যেই দিলাম যাতে আপনারা প্রত্যেকেই সম্পূর্ণ আপডেটটা জানতে পারেন। হ্যাঁ, অনেকেই কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছে বা অনেক ইউটিউবার কিন্তু এই ধরনের ভিডিও ছাড়ে, তারা কিন্তু আমার আগেই ভিডিও মানে ছেড়ে দিয়েছে। আমি লেট করলাম কারণ আমার কিছু সমস্যা ছিল, আমি আপডেট পাওয়ার পরেও কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমার পারিবারিক সমস্যা বলুন বা নিজের একটু চাপ ছিল। অনেক দিন ভিডিও আনিনি, 4-5 দিন প্রায় ভিডিও আনিনি আমি ইউটিউবে। এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই কিন্তু ইউটিউবে এলাম। তাও আমি আরও 5-6 দিন ভিডিও আনতে পারবো না, প্রচুর চাপ রয়েছে আমার মধ্যে। এরপরে কিন্তু আমি আরও আপডেট আনবো। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত এরকম আপডেটগুলো আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।